বীজ কিনবে গো বীজ, সব ফুলের বীজ কিন্তু। তোমরা কে কে কিনতে চাও সবাই হাত তোলো। সবাই তো তোমরা হয়তো আমাকে এক বাটি বীজ নিয়ে বসতে দেখে তাই ভাবছো হয়তো বীজ বেচতে এসেছি তোমাদের মাঝে। আরে না না, বীজগুলোকে বেচতে নয়। কিছুদিন আগে যে ফুলের বীজের আনবক্সিং ভিডিও শেয়ার করেছিলাম, এগুলো হলো সেই বীজ। বলেছিলাম তো প্রত্যেকটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, তাই আর কি। আজকে জানো তো নয়নতারার মিক্স কালারের বীজগুলো রোপণ করে দিব, তাই এত তড়িঘড়ি। তিন ভাগ মাটি আর দুই ভাগ গোবর সার মিশিয়ে একটা মাটি প্রস্তুত করে নিয়েছি এবং তার উপর থেকে এই নয়নতারার বীজগুলোকে আলতো হাতে ছিটিয়ে দিচ্ছি। আমার বাগানেও হয়তো আস্তে আস্তে হাইব্রিড অনেক কালারের নয়নতারা ফুটবে, যা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো বীজগুলো ছিটিয়ে দেওয়ার পরে তো হাতে অল্প কয়টা মাটি বীজগুলোর উপর দিয়ে আলগা করে ছিটিয়ে দিচ্ছি এবং তারপরে জল দিয়ে রেখে দেবো ছায়াস্থানে, যতদিন না বীজগুলো থেকে পাতা বের হওয়া শুরু করে। এখন যেহেতু বৃষ্টিকাল, তাই সরাসরি কিন্তু আমি ছাদে রাখতে পারবো না, বৃষ্টির ফোঁটা পড়ে চারাগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো আজ তবে চলি, বা।